আজকে আপনাদের নিয়ে আসছি আমাদের কাটিং সেক্টরে, কারণ কাটিং সেক্টরে আপনারা বলেন যে এইখানে প্রতিটা জামা ফোটা হয় কেন হয়। দেখেন এখানে প্রচুর পরিমাণে একটা পিন্ডার মধ্যে এক হাজার গজ করে মাল থাকে। যখন আমরা মালগুলো কাটি তখন কিন্তু আমরা এইভাবে কাটা করে নিই, এইভাবে কাটা করে নিই আমাদের মাপের জন্য। তো আজকে আমরা মাপ দেখাচ্ছি, এইভাবেই হচ্ছে আমরা মূলত কাজ করি। তো আজকের যে ভিডিওতে যে কালেকশনগুলো আপনি দেখাবো, এই জমজমের মধ্যে এই কালেকশনগুলো থাকবে, থাকবে আপনার কম দামি কিছু ড্রেসের কালেকশন থাকবে পাঁচশো তিরিশ টাকার, পাঁচশো পঞ্চাশ টাকার। আর এই যে জমজমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আসো আমি একটু দেখাই দেই, কারণ এইগুলো নিয়ে কিন্তু আজকে আমি ভিডিও করব কিছুক্ষণ পরে, সব কালেকশনগুলো আমি দেখাবো।
হিসাবের মাল তো, হ্যাঁ মাওলা এরকম
এখানে আপনাদের আমাদের রয়েছে মার্শালের কিছু মাল রয়েছে, এই প্রোডাক্টগুলিও অনেক ভালো মানের প্রোডাক্ট হবে।
মানে এটা গ্রহণযোগ্যতা না। কেন বুঝেন?
দেখেন এই হচ্ছে কামিজটার সামনে সাইড, এই যে দেখেন, এই যে এই হচ্ছে মার্শাল কাটওয়ার্কের থ্রি পিস রয়েছে।
একশোটা মালের ভিতরে যদি দুইটা অন্য না দেয়, লাখ লাখ পিসের ভিতরে দুই চার পাঁচটা এই হতে পারে।
এখানে সব পিন্ডায় পিন্ডায় কিন্তু মাল রয়েছে, পিন্ডায় পিন্ডায় মাল রয়েছে, এই যে পিন্ডায় পিন্ডায় মাল রয়েছে।
এখন কোম্পানি যদি কয় যে না মাল তো বুঝা লয়ে গেছেন আপনি, আপনারা দেওয়া হইব না, এটাই তো হওয়া উচিত, এটাই তো হয়।
এই পিন্ডার থেকে কিন্তু এই যে ওড়নাগুলো ভাঁজ করি, ভাঁজ করে আমরা এইভাবে থ্রি পিসগুলো থ্রি পিসগুলো রেডি করে রাখি।
বাইরের বিশ্বে সব এইভাবেই হয়।
তো এই ফ্যাসিলিটিগুলো আমরা দিয়ে থাকি।
আপনার মাল আপনি বুঝে নিচ্ছেন না, বাইরের বিশ্বে আল্লাহ রাসূলও তো
যারা একই ধরনের মাল আমরা নিজেরাই যেহেতু প্রস্তুত করি, একশো পিস পঞ্চাশ পিস করে যদি কেউ নিতে চায় আমরা কিন্তু সেটা দিতে সক্ষম।
এরপরে টাকা দরকার বুঝে দিলে ভালো করে বুঝে নিবেন ভাই। হ্যাঁ, আপনি একটা
আশা করি আমাদের ভিডিও থেকে যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, দশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করুন, আপনি শুরু করতে পারবেন।
বাইরে যে আরো কয়টা ডিজাইন এসে পরে ভাই
দুইশো টাকার ড্রেস পাবেন আজকে ভিডিওতে, পাবেন হচ্ছে আমাদের তিনশো সত্তর টাকার, চারশো আশি টাকার গুল আহমেদ থাকবে, জমজম পাঁচশো তিরিশ টাকার এবং আটশো টাকার এই গ্রেড জমজম। এইগুলো হচ্ছে সব এই গ্রেড জমজম। তো চলুন শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা বলে নেই। Islampur Dhaka lion tower market, Furqan fabrics হচ্ছে আমাদের দোকান, পনেরো ষোলো নম্বর দোকান। স্ক্রিনে যেভাবে আমাদের মার্কেটে সাইনবোর্ড দেখছেন ঠিক ওইভাবে এসে এক সিঁড়ি নিয়ে নিচে নামবেন, দেখবেন লাল সাইনবোর্ড ফুরকান ফেব্রিক্স, নিচে এসে হাতের ডান দিকে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন।
কয়টা গেছে? কয়টা? তেরোটা গেছে। আজকে আরো দশটা দিব নাকি
তো চলুন আজকের কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দেখাই। আজকে ভিডিওতে যেই যে কালেকশনগুলো দেখাবো একটা একটা করে আমি খুলে দেখাবো, আর অবশ্যই মনে রাখবেন সেগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
বাইরে? এখান থেকে দুইটা অন্য দিয়া দেন। আমি বাইরে না হ্যাঁ
এভরিওয়ান, তাহলে আমরা এক এক করে ডিজাইনগুলো আপনাদের খুলে খুলে দেখাই। ইনশাল্লাহ যদি ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে, আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলি যে স্ক্রিনশটটা দিয়ে ফেলুন, স্ক্রিনশটটা দিয়ে ফেলুন। আর স্ক্রিনশট দিলে একেবারে সাথে সাথে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, কত সুন্দর। এটা কিন্তু অরিজিনাল জমজম এ গ্রেড, একদম ভিআইপিটা। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা একদম পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো করে। আটশো করে চ্যালেঞ্জ একটি প্রাইস থাকবে, চ্যালেঞ্জ একটি প্রাইস থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন কত চমৎকার, ভালো সাইজের একটু ওড়না হবে।
একেবারে একদম প্রিমিয়াম সাইজের একটু ওড়না থাকবে। যারা একটু বড় ওড়না চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এইটার মধ্যে দুইটা কালার, আমরা একটা গোলাপি কালার দেখালাম, এটার মধ্যে আরেকটা অ্যাশ কালার রয়েছে। তো যাই হোক, আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, খুব সুন্দর হলুদ কালারের মধ্যে এই ডিজাইনগুলো পাচ্ছেন। এটার মধ্যে আরেকটি কালার হবে, প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড় হচ্ছে এইটা হবে, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে এইটা, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা হচ্ছে দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এইটার মধ্যেও দুইটা করে কালার, আমাদের প্রত্যেকটা থ্রি পিস দুইটা করে কালার হয়। তো অবশ্যই আমরা আমাদের সেট হয় চারটার, হাফ সেট হয় দুইটার। আপনারা সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন, ফুল সেট নেওয়ার চেষ্টা করবেন। যদি ফুল সেটও নিতে না পারেন, হাফ সেট নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এখন আরো একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। ভাই আমাদের প্রতিটা থ্রি পিস কিন্তু পাকিস্তানি জমজম এ গ্রেড ভিআইপিটা, পাকিস্তানি জমজম এ গ্রেড ভিআইপিটা। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন, উপরে থেকে নিচ পর্যন্ত কালারটা হচ্ছে মাল্টি কালার, খুবই সুন্দর দেখতে, অনেক চমৎকার। কাপড়ের সাইজটা অনেক ভালো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে, আমি দেখিয়ে দিলাম। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখেন, এই হচ্ছে কামিজের সালোয়ার, খুবই চমৎকার একটা ডিজাইনের সালোয়ার হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারছেন আমাদের কাছ থেকে। দেখুন এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। এরপর আমরা জমজমের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই, ভিআইপি জমজম দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু লোকাল জমজমটাও রয়েছে ছয়শো আশি টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে লোকাল জমজম ছয়শো আশি টাকা, এগুলো হচ্ছে অফার জমজম সাতশো আশি টাকা, আর এটা হচ্ছে আটশো টাকা। যেটা নেবেন সেটাই ভালো বিক্রি করতে পারবেন। তবে আমরা বলবো একেবারে ভিআইপি জমজমটা খুব ভালো বিক্রি হচ্ছে, আপনারা ভিআইপি জমজম জমজম নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, দেখুন এক কালারের মধ্যে সালোয়ার হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা একটু দেখাই। পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। তো এই ডিজাইনটা একেবারে পাইকারি রেটে পাচ্ছেন। ইসলামপুর কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো বিক্রি হয়, আপনারা জানেন। আর ইসলামপুরের মালের কোয়ালিটি কিন্তু সেরা, বাংলাদেশের মধ্যে সেরা কোয়ালিটি। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু আপনার মানে কি বলবো, এটা কি কালার বলবো, এটা ব্ল্যাক রয়েছে, এটার মধ্যে রয়েছে জলপাই কালার, অনেকগুলো কালার কিন্তু এটার মধ্যে রয়েছে। আর অবশ্যই মাত্র চার পিস নিয়ে নতুন উদ্যোক্তা হতে পারেন, মাত্র চার পিস নিয়ে নতুন উদ্যোক্তা আপনি একজন ব্যবসা সফল ব্যবসায়ী হতে পারেন। রং কালার গ্যারান্টি, যদি কোনো পণ্য বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা খরচ করে গাড়ি ভাড়া আসতে হবে না, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে কিন্তু রিটার্ন পলিসিটা করে নিতে পারবেন।
আমরা কাস্টমারের সাথে সম্পর্ক করতে চাই শুধুমাত্র ভালো মাল দিয়ে। হ্যাঁ, এরপরে দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি ডিজাইন এবং এটা কিন্তু খুব ভালো বিক্রি হয়। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা কিন্তু রিপিট কালেকশন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন, এবং হাতার কাপড় সহকারেই রয়েছে, হাতার কাপড় সহকারে রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, খুব চমৎকার একটি ডিজাইন ওড়না। ভাই এইগুলো কিন্তু আমি আবার বলছি ফ্রি সাইজ, এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন হবে, প্রতিটাই দুইটা করে কালার হবে। এটা যেটা দেখালাম এটা অরেঞ্জ কালার, এটার মধ্যে অ্যাশ কালার একটা কালার রয়েছে। তো চলুন এরপর আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুবই চমৎকার। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার হবে, সব বয়সী নারীরা এই কালারগুলো পছন্দ করে। সাধারণত এই কালারগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এই ডিজাইনগুলো কিন্তু সবসময় আমরা নতুনত্ব করে রাখি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতের কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমাদের থেকে পণ্য নিলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, যে কোনো সমস্যা হবে আমাদের ফেরত দিবেন। এই যে দেখেন আরেকটা মাখন ডিজাইন, এটা এটা কিন্তু ভাইরাল, এটা কিন্তু পুরান ডিজাইন, এটা রোজার ঈদ থেকে বিক্রি করছি, ইনশাল্লাহ আগামী ঈদ পর্যন্ত বিক্রি হবে। দেখুন এটার মধ্যে হলুদ আর মিষ্টি দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনে সাইড। ভাই আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। এগুলো আটশো টাকা করে রেট দিচ্ছি। আপনার লোকাল বাজারে কিন্তু এ দেখেন Pakistani Zamzam A grade V I P, Pakistani Zamzam A grade ভিআইপিটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস যদি আপনাদের এটা পছন্দ হয় বা এই থ্রি পিসটা লাগে তাহলে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। চলুন আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার কোয়ালিটিফুল একটি ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা। তো কোয়ালিটি কোয়ালিটি ড্রেস কিন্তু পেতে হলে আমাদের অবশ্যই ফুরকান ফেব্রিক্সে নিয়মিত দেখতে হবে। আর আমরা কিন্তু আমাদের থেকে আমরা ফার্স্ট হ্যান্ড আমাদের থেকে নিয়েই কিন্তু আপনারা ব্যবসা দিতে পারবেন। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ডের থেকে নেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। একদম মূল প্রস্তুতকারকের থেকে থ্রি পিস নেবেন তাহলে দুই টাকা লাভ করতে পারবেন। আজে বাজে মাল কিনবেন না, ভালো মাল কিনবেন, দু টাকা লাভ কম আর বেশি, কিন্তু মালে কখনো লস খাবেন না। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখেন আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু দেখানো হচ্ছে, প্রতিটা কোয়ালিটিফুল ডিজাইন দেখানো হচ্ছে। আজকে এই ভিডিওতে শুধু যে এইগুলোই থাকবে বিষয়টা এরকম না, আজকে ভিডিওতে থাকবে তিনশো সত্তর টাকা সর্বনিম্ন রেট। এরপরে থাকবে হচ্ছে মার্শাল কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কালেকশন থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মার্শাল অনেক সুন্দর। আমরা এই ডিজাইনটা ভালোভাবে ধরে দেখাই। এই হচ্ছে কামিজটা, যদি উপরে থেকে ধরে এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, সামনের সাইড, এবং কামিজের পেছনের সাইডটাও যদি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত ওড়না হবে। এই হচ্ছে কামিজের পাঁচ হাত ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা কনফার্ম করে ফেলবেন। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন পেস্ট কালারের মধ্যে অনেক চমৎকার হবে ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার, খুবই আনকমন, খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটার পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। তো গাইস অবশ্যই hundred percent colourful three piece, hundred percent quality three piece. আপনারা সব ডিজাইনে থেকে বিশ বিশ পিস, অর্থাৎ আপনি বিশ হাজার অথবা দশ হাজার অথবা পাঁচ হাজার অথবা চল্লিশ হাজার বা তিরিশ হাজার টাকা মাল নেন, আপনি জমজমের থেকে এক ডজন মাল নেন, এক ডজনে চব্বিশ পিস মানে এক ডজন ডিজাইন মানে বারোটা ডিজাইন নেন, চব্বিশটা চব্বিশ পিস হবে। এছাড়া আমাদের থাকবে এই যে মার্শাল কাটওয়ার্কের, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার, পাঁচশো তিরিশ টাকা জয়পুরি থাকবে, বুটিক্সের কিছু তিনশো সত্তর টাকার কালেকশন। তো এই ধরনের সব কালেকশন যদি আপনি মিলিয়ে নেন তাহলে কিন্তু আপনি খুব ভালো রেসপন্স পাবেন আপনার ব্যবসার মধ্যে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, হেভি সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। তো ফ্রেন্ডস আমরা কিন্তু পাইকারি রেটে কিন্তু আপনাদের এই সব কালেকশনগুলো দেখানো হচ্ছে, পাইকারি রেটে গেলেও পাইকারি রেটে কিন্তু নিতে পারছেন। দেরি করবেন না আপনারা, অবশ্যই আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। তো আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখানো হলো, ইনশাল্লাহ আমি জানি না কতটুকু আপনাদের ভালো লেগেছে বা কতটুকু আপনারা অর্ডার করবেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি কিন্তু নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি অলরেডি। এই হচ্ছে একটি বাসন্তী কালারের মধ্যে একটি ডিজাইন, এটা ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ হবে, যে কোনো মোটা মেয়ে হোক না কেন সবার জন্য এই থ্রি পিসগুলো বেস্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রাইস পাচ্ছেন, অথেন্টিক একটি প্রাইস আটশো টাকা। এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো দেরি করবেন না, দেরি করলে ভুল করবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু খুবই রেয়ার কালেকশন রয়েছে। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখানোর পর আমরা অন্য দামের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা ব্ল্যাক কালার, এটা কিন্তু আর এটাই দেখাবো। জমজমে তো অনেকগুলো ডিজাইন দেখালাম, একেবারে সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির জমজমগুলো আপনাদের দেখানো হলো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজটার সালোয়ারটা দেখাই, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না।
ভাই অবশ্যই আপনারা বিশ হাজার টাকার মাল নেন, যদি বিক্রি করতে না পারেন এক মাসের মধ্যে আমাকে মালগুলো ফেরত দিয়ে দিবেন, ফেরত দিয়ে আমরা নতুন মাল দিয়ে দিব আপনাদের। এরপর দেখাবো তিনশো সত্তর টাকা দামের মধ্যে কিছু বুটিক্সের কালেকশন। দেখুন বুটিক্সের কালেকশনগুলো তিনশো সত্তর টাকা, আপনি বেছে বেছে নিতে পারবেন, কারণ এগুলো অফারের মাল, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন। তো চলুন আমরা একটা একটা করে খুলে দেখাই। এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে। যারা একটু লো রেঞ্জের বুটিক্স নিতে চান, দেখেন এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, দেখুন কত সুন্দর কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, গলাটা অনেক ভারী কাজ করা হবে। আর কামিজের পিছনের সাইড কিন্তু অনেক সুন্দর। আমাদের মোটামুটি এই থ্রি পিসে কোনো বদলাম নেই, প্রত্যেকটা রিভিউ অনেক চমৎকার। যারা নিয়েছে তিনশো সত্তর করে সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো টাকা করে অনায়াসে বিক্রি করছে। এবং এই হচ্ছে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। অনেকে বলে সাদা রংটা কি চুনা কিনা বা উঠে যাবে কিনা, না, এরকম কোনো সমস্যা আজও পর্যন্ত পাইনি, আর আপনারা নিলেও পাবেন না। তো যাই হোক, আমরা ওইটার মধ্যে কালার রয়েছে, এটার মধ্যেও কালার রয়েছে, মিষ্টি কালার একটি দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক চমৎকার, গলার মধ্যে ভারী একটি কাজ করা হবে এবং গলার মধ্যে একদমবারে বাটন করা হবে মনে হয়, কিন্তু আসলে সুতা দিয়ে মুড়িয়ে ডিজাইনটা করা হয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এটাও সালোয়ার ওড়না একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ার ওড়নাটা খুবই চমৎকার। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়, খুবই চমৎকার ডিজাইন এটা হবে। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাই, এই তিনশো সত্তর টাকা দামের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন কত চমৎকার এবং সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কিন্তু হাত সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। দাম কিন্তু সেম তিনশো সত্তর টাকা রেটেই পাচ্ছেন, মাত্র তিনশো সত্তর টাকা। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আকাশি কালারের মধ্যে তিনশো সত্তর টাকা দামে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আমরা কামিজের পিছনে যেহেতু সেম কাজ নেই সেহেতু আর দেখালাম না। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। এগুলো রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলেও ফেরত দিয়ে নিতে পারবেন। আসলে ফেরত দিতে হবে না, নিলে বারবারই নিতে হবে। কারণ এটা বলি যারা একেবারেই নতুন আমার থেকে নেন নাই হয়তোবা, তারা ভয় ভয় পেতে পারেন যে এই মালগুলো আসলে বিক্রি হবে কিনা। হ্যাঁ ভাই, বিক্রি না হলে ফেরত দিয়ে আপনি নতুন মাল নিতে পারবেন। এই সুবিধা অন্তত পক্ষে আমি দিতে পারবো আপনাদের। এই হচ্ছে একটি কাঠালি কালার একটি ডিজাইন, তিনশো সত্তর টাকা দামের। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ার, ওড়না, হাতা একসাথে রয়েছে। তো এই ডিজাইনটা দেখুন তিনশো সত্তরের মধ্যে আরেকটা ডিজাইন, যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরুন আপনি দশ ডিজাইন থেকে দশ পিস এবং দশ ডিজাইনের থেকে বিশ পিস নিতে পারেন। একেবারে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো, এগুলো কিন্তু নিলে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে হলুদ কাঠালির মধ্যে আরও একটি ডিজাইন তিনশো সত্তর টাকার মধ্যে, এই ডিজাইনটাও দেখে নিতে পারেন। এই হচ্ছে কালারটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের কালারগুলো। তো আমরা কিন্তু জমজম দেখালাম এবং তিনশো সত্তরও দেখালাম। এখন আপনাদের দেখাবো মার্শালের কিছু ডিজাইন দেখাবো। এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু খুব মানে মানুষের চাহিদা খুব বেশি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি বড় থ্রি পিস চায় তারা কিন্তু নিতে পারে। চলুন একটা ডিজাইন আমরা খুলে দেখাই। এবং এটার মধ্যে চারটা সেট, হাফ সেট দুইটা, আপনারা পছন্দ হলে দামি যেহেতু এক পিস করে নিতে পারবেন, কিন্তু মিনিমাম চার পিস নিতে হবে। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চমৎকার একটি কামিজ হবে। জামাটার নিচের অংশ এমব্রয়ডারি কাজ করা হবে, ফুল নিচের অংশটা এমব্রয়ডারি কাজ করা হবে। কাজটা কিন্তু অনেক নিখুঁত এবং সুন্দর, প্রত্যেকটা পাইপে কিন্তু কাজ করা হবে। এই যে এই যে দেখেন, এটা কিন্তু কামিজের নিচের সাইড, একদম নিচের সাইড। আমরা যদি কামিজের পেছনের সাইডটা দেখাই, পিছনের সাইডটা হচ্ছে হাতার জন্য আলাদাভাবে কাজ করে দেওয়া হয়েছে প্যানেলটা, এটা হাতায় দেখতে সুন্দর লাগবে। তো অনেকেই কিন্তু হাতায় কাজ করে না, আমরা কিন্তু হাতায়ও কাজ করে দিয়েছি। এই হচ্ছে কামিজটা ফুল ভিউ দেখেন। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, উপরে প্রিন্টের একটি গলা রয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর। এটা হাজার পঞ্চাশ রেটে নিতে পারবেন। এবং ওনার দুই পাশে কিন্তু ম্যাচ করে আমরা ওনার দুই পাশে ডিজাইন করে দিয়েছি। এই হচ্ছে ওনার দুই পাশে কিন্তু ম্যাচ করে দিয়েছি হাতার সাথে। এই যে দেখেন, হাতার সাথে কামিজের নিচের অংশের সাথে সুন্দরভাবে ম্যাচ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, এই হচ্ছে কামিজটার ওড়না। তো এই ড্রেসটাও পছন্দ হলে নিতে পারেন। আচ্ছা, এখন আমরা এই দামের মধ্যে কয়েকটা ডিজাইন কন্টিনিউ করি। এই ডিজাইনটা একটু দেখে নেই। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই হচ্ছে কফি কালার সুতা দিয়ে ডিজাইনটা কাজ করা হয়েছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং হাতাও কিন্তু কাজ করা হয়েছে। এই হচ্ছে হাতার মধ্যেও কাজ করা হয়েছে। এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এবং এই ডিজাইনের ওনার দুই পাশও সেম একই স্টাইলের মধ্যে করা হয়েছে, একই স্টাইলের মধ্যে করা হয়েছে। এটা কিন্তু মেরুন কালার ওড়না হবে। ওড়নাটা ফুল আমি খুলে দেখাচ্ছি। আর আমাদের কিন্তু এই থ্রি পিসগুলো হাজার পঞ্চাশ করে আমরা পাইকারি বিক্রি করি। এগুলো শোরুম কোয়ালিটি বা খুচরা দোকানে এগুলোর দাম কিন্তু চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আর যার থেকে যেমন রাখতে পারেন। তবে একেবারেও যদি কম রেটে বিক্রি করে তেরোশো পঞ্চাশের নিচে এগুলো খুচরা বিক্রি করে না, একদম সর্বনিম্ন। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন নিচের ডিজাইনটা কিন্তু একেবারে চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এটা নিতে পারেন। উপরে গলাটা রয়েছে প্রিন্টের গলা, নিচে কাজটা এমব্রয়ডারি কাজ করা হবে, হলুদ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা হবে। এবং কামিজের পিছনে পাটটাও কিন্তু প্লেন হবে, কিন্তু আর একেবারে যে পিছনে সেটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টাও কিন্তু ওইভাবে তৈরি করা রয়েছে। আপনারা যে কোনো স্টাইলে এই থ্রি পিসগুলো তৈরি করতে পারবেন। ওনার দুই পাশে ফোটা ফোটা করে যেটা বোরিং কাজ বলি, এই যে দেখেন এই যে বোরিং কাজগুলো আমরা বলি, এইগুলো প্রত্যেকটা থ্রি পিস করা হয়েছে। এখানে পিছনে কিন্তু ভালোভাবে কাগজ দেওয়া রয়েছে, সেজন্য কাজগুলো অনেক টিকসই এবং উন্নত থাকে। তো বোরিং কাজ করে যদি নিতে হয় তাহলে আমি বলবো এই নতুন এই ডিজাইন থেকে আপনার দশটা, পনেরোটা, পাঁচটা, ছয়টা, যার যে কটা দরকার নিতে পারেন। আপনি ট্রাই করুন, ট্রাই করুন, বিক্রি করুন। যদি বিক্রি করতে না পারেন তাহলে ফেরত দিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু ফোঁটা ফোঁটা করে কাজ করে দেওয়া রয়েছে, ফোঁটা ফোঁটা করে কাজ করে দেওয়া রয়েছে বোরিং থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। সাদার মধ্যে ওনার দুই পাশটার মধ্যে কিন্তু কাজ করা হবে, সাদার মধ্যে ওনার দুই পাশে কিন্তু কাজ করা হবে। পছন্দ করে এই ডিজাইনটা সেম কালেকশনটা আপনারা নিতে পারেন এবং ওড়নাটা দেখলেন। এরপরে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ হেভি সুন্দর একটি ডিজাইন হবে, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন, সাদার মধ্যে সাদা কাজ, সাদা মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, সাদা মানে হচ্ছে সৌন্দর্য। যারা এই থ্রি পিসগুলো নেন তারা কিন্তু আসলে একটু ভালো সাদা মনের মানুষ, তারা কিন্তু সাদা ড্রেসগুলোই পছন্দ করেন। তো এই ড্রেসগুলো নিতে পারেন, যেহেতু এগুলো দামি ড্রেস, তো এগুলো একটু মানুষ দামির মধ্যে ভালো কালার, স্ট্যান্ডার্ড কালার চায়, সেজন্য কিন্তু আমরা এই ধরনের কালারগুলো তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের পণ্যগুলো খুবই ভালো, আপনারা অবশ্যই নিয়ে ট্রাই করতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখি। এই দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এটাও কিন্তু মার্শালের মধ্যে একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব চমৎকার খুবই ভালো মানের একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার একটি পিছনের সাইড। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির। এবং এই হচ্ছে কামিজের দুই পাশের ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, ফুল এমব্রয়ডারি কাজ করা হবে। দেখতে অনেক সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা খুবই চমৎকার হবে, ভালো মানে ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের দেখেন, এই হচ্ছে দুই পাশে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা হবে। আর আমাদের এমব্রয়ডারি কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়। ইনশাল্লাহ আমাদের থেকে যারা এই পর্যন্ত মার্শাল থ্রি পিস নিয়েছে তারা প্রথমে চার পিস করে নিয়েছে, পরবর্তীতে আর বেশি করে নিয়েছে। কারণ কি জানেন, দামি মাল অনেকে কিনতে ভয় পায়, যারা কখনো বিক্রি করেনি, যারা একবার বিক্রি করে এটা আসান পেয়েছে তারা কিন্তু এই থ্রি পিসগুলো খুব ভালোভাবে বিক্রি হয়। এই হচ্ছে দেখুন আরেকটা ডিজাইন দেখুন, এটা কিন্তু আজকের একদম লাস্ট একটি কালেকশন দেখাবো। এটাও মার্শালের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপরে আমরা তো দেখালাম মার্শাল, এখন দেখাবো পাঁচশো তিরিশ টাকার কিছু জয়পুরি কালেকশন। এই দেখেন যে কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে। আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন কিছু কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির, রং কালার গ্যারান্টি, আর এই থ্রি পিসগুলো অনেক ভালো বিক্রি হয়। তো এই থ্রি পিসগুলো একটা একটা করে আমরা সব দেখানোর চেষ্টা করব। তো এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, রেড কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার। এই হচ্ছে রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। ভালো লাগলে পছন্দ হলে আপনারা নিতে পারেন এই থ্রি পিসগুলো। আমরা অন্যগুলো দেখাবো না, এগুলো ফ্রি সাইজের মাল, এগুলো খুবই কোয়ালিটিফুল। এবং এরপরে দেখাবো আরেকটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ কি আমাদের মালগুলো অনেক চাহিদা থাকে, ইনশাল্লাহ খুব ভালো বিক্রি হয়, কারণ মানুষ বিক্রি করে মজা পায় বিধাই কিন্তু বিক্রি হয়, নেয়, না হলে কিন্তু মানুষ নিত না। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা মাল নিজেরাই তৈরি করি, প্রত্যেকটা মাল নিজেরাই তৈরি করি। এটার মধ্যেও চারটা কালার রয়েছে দেখুন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এইগুলো প্রত্যেকটা কিন্তু জমজমে যে ডিজাইনগুলো হয় না, সেই জমজমের ডিজাইনগুলো আমরা কপি করা হচ্ছে। এই হচ্ছে সালোয়ারটা, মিষ্টি কালারের সালোয়ার। এই হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার ডিজাইনের। রিয়েলি এগুলো আপনারা নিয়ে নিন, নিয়ে আপনারা দেখেন। প্রথম দরকার হলে দশটা নেন, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচশো তিরিশ টাকা করে দাম নিচ্ছি। দশ পিস নিয়ে দেখেন, যারা নতুন ভালো বিক্রি করতে পারলে নিবেন, আর বিক্রি যদি মনে করেন যে বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে অন্য মাল নেবেন। আর আমাদের রিটার্ন পলিসি দুই মাস, যখন থেকে মাল নেবেন দুই মাসের মধ্যে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তারপরেও যদি সম্পর্ক ভালো হয়, অনেক সময় স্যাক্রিফাইস আমরা করতে পারি, দুই মাসের জায়গায় একটু বেশিও দিতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে সম্পর্কের উপর নির্ভর করে। তো বন্ধুরা, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে সব থ্রি পিসের কালেকশন, কারণ আমরা যেহেতু অরিজিনাল পাইকারি থ্রি পিসের দোকানদার, কারণ আমাদের কাছে নিত্য নতুন কালেকশন এবং ভালো মানের থ্রি পিসগুলো অ্যাভেলেবেল থাকে। আশা করি আমাদের পণ্যগুলো আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগাটা শুধু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর দেখাতেই বুঝবো না, যদি দোকানে আসেন তাহলে বুঝবো যে ভালো লেগেছে, আর দোকানে না আসলেও যদি অনলাইনে নেন তাহলে বুঝবো ভালো লেগেছে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের হাতা। তো রং কালার গ্যারান্টি, যারা পরিচিত কাস্টমার তারা যদি না আসতে পারেন অনলাইনে নেবেন, আর যারা নতুন কাস্টমার তারা যদি মনে করেন যে অনলাইনে নিব, এত দূরে যাওয়া সম্ভব না, অনলাইনেও আপনি নিতে পারবেন বা সরাসরি দোকানে এসেও নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ভিডিও কল দেখে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, বা আমাদের ভিডিও যেগুলো দেখবেন আমরা ভিডিও পাঠাবো, স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের থ্রি পিসটা রাখবেন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে আমাদের, ওখানে পাঠিয়ে দিলে আমরা পছন্দের থ্রি পিসটা খুঁজে বের করে প্যাকেট করে আপনার দোকানের ঠিকানা অথবা আপনার বাড়ির ঠিকানা পাঠিয়ে দেবো। এখানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। আজকে এ পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন ইনশাল্লাহ দেখাবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।